মারহাবা। আল্লাহ তাআলা যেন তাদেরকে কোরআন সুন্নাহর পথে কবুল করেন, সকলে বলে আমিন। 5 নম্বরে মোহাম্মদ ফরহাদ হোসেন, জন্ম ফাহাদ হোসাইন, জন্ম 12/2/2014, পিতার নাম মোহাম্মদ আব্দুল কাদের, মাতার নাম মোসাম্মদ ফেরদৌসী বেগম, গ্রাম বোয়ারি, থানা চান্দিনা, জেলা কুমিল্লা। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের প্রতি কবুল করুন, সকলে বলে আমিন। 6 নম্বরে মোহাম্মদ তানভীর আহমেদ, জন্ম তারিখ 21/8/2012, পিতার নাম মোহাম্মদ ফরহাদ আহমেদ, মাতার নাম মোসাম্মদ সালমা আক্তার, গ্রাম দৌলতপুর, থানা কোতোয়ালি, জেলা কুমিল্লা। আল্লাহ তাআলা সকলকে তার এই হাফেজগুলাকে যেন কোরআন সুন্নাহর পথে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ মতে কবুল করেন, সকলে বলে আমিন। 7 নম্বরে মোহাম্মদ গোলাম জিলানী, জন্মসাল এখানে নাই, পিতার নাম মোহাম্মদ মিজানুর রহমান, মাতার নাম মোসাম্মদ রুজিনা আক্তার, থানা বরুড়া, জেলা কুমিল্লা, গ্রামের নাম নাই। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনি খেদমতে যেন কবুল করেন, সকলে বলে আমিন। 8 নম্বরে যিনি আছেন মোহাম্মদ হাফেজ আবু রাইহান, জন্মসাল 7/1/2014, পিতার নাম মোহাম্মদ মনির হোসেন, মাতার নাম মোসাম্মদ রিনা আক্তার, গ্রাম বুয়ারি, চান্দিনা, কুমিল্লা। সকলে বলি মারহাবা। আল্লাহ তাআলা যেন সকল হাফেজদেরকে তথা সকল সুন্নি ওলামায়ে কেরাম, সুন্নি হাফেজ কারি মাওলানা তথা এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটি, যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা দূর দারাজ থেকে শুনতেছেন, হুজুর কেবলা সহ আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নেক হায়াতে তয়্যিবা দান করেন, সকলে বলে আমিন। সকলে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে কোরআন সুন্নাহর পথে সুন্নিয়াতের জন্য কবুল করেন, সকলে বলে আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসাকে কবুল করেছেন এবং এই মাদ্রাসা থেকে 8 জন ছাত্রকে আমরা এবছর পাগড়ি দিতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন ক্রেস্ট প্রদান করবেন।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা বিশিষ্ট দানবীর এবং সমাজসেবক আলহাজ এমেজুলি সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন অলিতলা লতিফের দরবার শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলা। সবাই মারহাবা বলি। সবাই মারহাবা বলি। যাদের ত্যাগ তিতিক্ষায়, যাদের অর্থে, যাদের শ্রমে মাদ্রাসা তৈরি হয়েছে, তাদের স্বীকৃতি স্বরূপ আজকে তাদেরকে পুরস্কৃত করা হলো। এ পর্যায়ে মাদ্রাসার সহ প্রতিষ্ঠাতা জনাব গোলাম কিবরিয়া সাহেবকে ক্রেস্ট প্রদান করছেন অলিতলা লতিফিয়া দরবার শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলা। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি আলহাজ আলী আজম সাহেব, যার পরামর্শে, যার শ্রমে পরামর্শে এই মাদ্রাসা তিল তিল করে এই পর্যায়ে সে পৌঁছেছে। সবাই মারহাবা বলি।
এ পর্যায়ে হুজুর কেবলা ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন ভুয়ারী আব্দুল হামিদ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালকের আব্বাজানকে আজকের মাহফিলের প্রধান অতিথি অলিতলা লতিফিয়া দরবার শরীফের গদিনিশীন সম্মানিত পীর সাহেব কেবলা ওনাদেরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন। সকলে বলি মারহাবা, মারহাবা।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সম্মানিত অলিতলা পীর সাহেব হুজুরের ক্রেস্ট দিয়ে বরণ করছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের মাদ্রাসার পরিচালক হযরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন সালেহী সাহেবকে হুজুর ক্রেস্ট দিয়ে বরণ করছেন। সকলে বলি মারহাবা। এ পর্যায়ে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান হাফেজ সাহেব হাফেজ মোহাম্মদ কাউসার সাহেবকে হুজুর কেবলা ক্রেস্ট দিয়ে বরণ করছেন। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন আমাদের মাদ্রাসার সহকারী হেফজ বিভাগের সহকারী শিক্ষক হাফেজ মোহাম্মদ হেলাল সাহেব।
হাজরিন, সবাই খুশি হয়েছেন? একটু সবাই একটু বসেন, সবাই একটু বসেন, আর যাইয়েন না কেউ, যাইয়েন না কেউ, যে একজন যাবেন না, বসেন, সবাই বসেন।